আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের প্রচারণার জন্য আগামী বাইশ জানুয়ারি আনুষ্ঠানিকভাবে মাঠে নামছেন বিএনপির চেয়ারম্যান Tarique Rahman. বিএনপির রীতি অনুযায়ী দলটির প্রধান সিলেট থেকেই ভোটের প্রচার শুরু করে আসছেন। Tarique Rahman ও সেখান থেকে প্রচার শুরু করবেন বলে জানা গেছে। সিলেটে হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা ও শাহপরানের মাজার জিয়ারতের মধ্য দিয়ে Tarique Rahman এর নির্বাচনী প্রচারণার কর্মসূচি সূচনা হবে বলে দলীয় সূত্রে জানা গেছে। দীর্ঘ সতেরো বছর যুক্তরাজ্যে নির্বাসিত জীবন কাটিয়ে গত পঁচিশ ডিসেম্বর সপরিবারে দেশে ফেরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. দেশে ফেরার কয়েকদিনের মধ্যেই ত্রিশ ডিসেম্বর তার মা ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়। ওই ঘটনার দশ দিন পর শনিবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে তাকে দলের চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Tarique Rahman বগুড়া ছয় ও ঢাকা সতেরো আসন থেকে প্রার্থী হয়েছেন। ভোটের প্রচার শুরুর বিষয়ে শনিবার ঢাকার একটি হোটেলে সংবাদ মাধ্যমের সম্পাদকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে Tarique Rahman বলেন, সামনে নির্বাচন, আমি একটি রাজনৈতিক দলের সদস্য। স্বাভাবিকভাবেই আমরা বাইশ তারিখ থেকে আমাদের সকল রকম পরিকল্পনা নিয়ে জনগণের সামনে যাব।